মনে করেন একটার মধ্যেই সবকিছু, আমারই দেখে লোভ লাগতেছে, এরকম একটা লফট বানাইতে ইচ্ছা করতেছে। এটা মনে হয় রাজশাহীর বর্তমানে আমরা যারা কবুতর রেস করি তাদের সবচেয়ে টপের লফট হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওইভাবে ধরে ধরে।
একটু সিঁড়িটা ধরিস।
হ্যাঁ, ধরে আছে।
এরপরে উঠতে হবে এখানে, সিঁড়ি এখনো তৈরি হয় নাই। পাট কেন? দুইতলা নাকি এটা?
হ্যাঁ, দুই তলা।
এই যে আরেকটা গেমে আসা কবুতর, এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের চোখ হলুদ হয়। হ্যাঁ, এই আর কি রাজশাহীর গিরিবাজ, এবং এগুলো সবগুলো কবুতর কিন্তু ডিগবাজি দেয়। ওকে, এই যে এটাও গেমে আসা কবুতর,
ক্যাট ব্ল্যাক দিয়ে আছে।
এটাও একটা গেমে আসা কবুতর, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে আমাদের ক্লাবের মেম্বার রিয়েলের বাসায়। তো রিয়েল একটা নতুন সুন্দর লফট করছে, সেই লফটটা আগে আপনাদেরকে দেখাবো, পরে নতুন কি বাচ্চা কাচ্চা করছে সেটা দেখাবো। তো চলেন, কি উঠতে হবে এখান দিয়েই?
হ্যাঁ, আর সিঁড়ির কাজ শেষ হয়নি, সিঁড়ি ওই পার দিয়ে হবে।
সিঁড়ি কোন দিক দিয়ে হবে? ও বাবা, এখানে যে টিন গো,
হ্যাঁ, ওইভাবে ধরে ধরে।
একটু সিঁড়িটা ধরিস।
হ্যাঁ, ধরে আছে।
এরপরে উঠতে হবে এখানে, সিঁড়ি এখনো তৈরি হয় নাই। এই হচ্ছে লফট। এটা কি লোহার নেট? বাবা রে বাবা, সেই লফট বানাইছে এবার দেখা যায় রিয়েল। এটা হচ্ছে রিয়েলের নতুন লফট, এখনো কাজ শেষ হয় নাই।
কাজ আর দু একদিনের বাকি আছে, রং টং বাকি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি সিস্টেম, এতগুলো পাট কেন? দুইতলা নাকি এটা?
হ্যাঁ, দুই তলা।
দুইতলা ট্রে সিস্টেম।
এই যে ট্রে সিস্টেম, এখানে থাকবে কবুতর, এটা ট্রে, আর নিচে যেটা, নিচে হচ্ছে ফোল্ডিং, দুটা অর্ধেক অর্ধেক করবো ট্রে, ঢালাই করে রড বসাই, যেন আমি ট্রেটা বের করে তলের ময়লাটা পরিষ্কার করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে হবে ট্রে, আর
ওকে। এখানে এখানে কয় ফিট বাই কয় ফিট আছে?
এইখানে আছে 2.5 ফিট বাই 3 ফিট।
আর হ্যাঁ,
এই সাইডে 2.5 ফিট, আর এই সাইডে 3 ফিট, আর এই সাইডে হচ্ছে 3 ফিট।
বুঝতে পারছি। মোটামুটি একটাতে 25টা করে কবুতর থাকবে।
হ্যাঁ, 25টা করে কবুতর থাকবে।
বুঝতে পারছি, 25টা করে কবুতর থাকবে। কবুতর কি ধরতে কি অবস্থা হবে দেখি তো।
এই যে এটা,
তো আমার মতো সিস্টেম, এখানে উঠা এমনি ধরবা, বুঝছি।
হ্যাঁ আপনার মতো, হ্যাঁ হ্যাঁ
এ তো বিশাল লফট। আচ্ছা, এইটা কি ব্রিডিং এর ঘর?
হ্যাঁ, এটা থরের ঘর।
এটা হচ্ছে থরের ঘর, ব্রিডিং ঘর এটা।
এটা হচ্ছে ব্রিডিং ঘর। এই হচ্ছে এখানে এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা 6 ফিট বাই 12 ফিট। এটা 6 ফিট আর এটা হচ্ছে 12 ফিট।
6 ফিট বাই 12 ফিট। হ্যাঁ, আর এতটুকু জায়গা হচ্ছে ফ্রি স্পেস, কবুতর ছুটটা দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা ফ্রি স্পেস। হ্যাঁ, এটা ফ্রি। আর উপরে নেটিং যেটা বক্স করা আছে উপরে, হ্যাঁ এই যে উপরে টোটালটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি। ও বুঝতে পারছি, বুঝতে পারছি সিস্টেম। এটার হাইট কতখানি আছে এটার?
এটা 6 ফিট।
এটা 6 ফিট আছে। আর পেছনে এখানেও কি নেট বসাবা?
পেছনেও নেট বসাবো, নেট, হ্যাঁ নেট পেছনের জন্য রাখছি।
এখানেও নেট হবে,
হ্যাঁ নেট, হ্যাঁ এটাও নেটিং হয়ে যাবে।
পেছনে এখানেও নেট হবে না? তাহলে তো আলহামদুলিল্লাহ গরম হবে না, ওয়েদার পরিবেশ তো গরম থাকবে না।
না, আমি ওর জন্য এই টোটালটা ফাঁকা রাখছি, একটা ঘিরছি যেন শীতের জন্য হালকা ব্যাকআপ পাই।
হ্যাঁ
শীতটা 3 মাস যে কোনো ভাবে প্রোটেক্ট করা যাবে।
হ্যাঁ,
গরমটাই আমার বেশি মাথায় রেখে কাজটা করা লাগছে, যেন এই পার দিয়ে হাওয়াটা ঢুকে ওই পার দিয়ে হাওয়াটা যাওয়া আসা করে, তাহলে ঘরের গন্ধ গ্যাসটাও কম হবে, প্লাস কবুতরের ঘরটা ঠান্ডা থাকবে।
বের হয়ে যায়, বুঝতে পারছি। হ্যাঁ,
আর এমনি উপরে এই জায়গাটাতে বাতাস মোটামুটি সবসময় পাওয়া যায়।
লফটা জোস হয়েছে। এটা মনে হয় রাজশাহীর বর্তমানে আমরা যারা কবুতর রেস করি তাদের সবচেয়ে টপের লফট হবে। হ্যাঁ, এই আর কি। আচ্ছা চলেন এখন আমরা নিচের দিকে যাই, নিচে যাই ওর কবুতর গুলা দেখি।
এটা গেট করছি ওপরে একটা,
ওপরে পকেট গেট দিছো?
ওই যে ওপরে একটা গেট, ওই উপরে গেট আছে কবুতর, হ্যাঁ উড়াই দিয়ে চলে যেতে পারি, ওটা ওই পার দিয়ে ট্র্যাপিং করে ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা পকেট গেট। আর ওইখানে ওইখানে নেট লাগাবা, তোমার ই করে রাখছো হচ্ছে বড় বড় ফাঁক করে রাখছো সিকিউরিটি পারপাস।
হ্যাঁ, সিকিউরিটির জন্য বড় গ্যাপ করা, প্লাস হচ্ছে এই তারের নেটই লাগাই দিব না কবুতর বা বিজি বিড়াল না ঢুকে।
হ্যাঁ হুম হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এইখানে এই দিক দিয়ে তো বেজি ঢুকতে পারবে।
এটা দিয়ে এটার জন্যও নেট কিনে রাখছি, ওই যে ছোট বরফি নেট গুলা কিনে রাখছি, এটার উপরেও নেট নেটিং।
হ্যাঁ, এটা বেজি ঢুকবে। ও, এর উপরেও নেটিং হবে আবার।
হ্যাঁ, বিজির জন্য না ঢুকে।
ও বাবা রে বাবা। যাই হোক, আপনার লফটটা এই সাইড থেকে একটু দেখেন, মোটামুটি অনেক সুন্দর একটা লফট করছে রিয়েল, অনেক সুন্দর একটা লফট করছে এবং বলা যায় একটা সুন্দর লফট হতে যাচ্ছে আমাদের মনে করেন এইখানে। এবং এই জিনিসটা হচ্ছে মনে করেন একটার মধ্যেই সবকিছু, আমারই দেখে লোভ লাগতেছে, এরকম একটা লফট বানাইতে ইচ্ছা করতেছে। চলেন নিচে যাই, রিয়েলের তৈরি করা কবুতরগুলো এবার দেখি।
এটা এবার করেছি বাচ্চা,
এটা এবার করেছে বাচ্চা, এইবারের করা বাচ্চা, কিন্তু কবুতর মোল্টিং আছে, সব পশম টশম উল্টায় আছে। আপাতত কবুতরগুলো এই ঘরে আছে, এই ঘরটা কিছুদিনের মধ্যে আসলে অফ হয়ে যাবে, ঠিক আছে।
এটা গেমে আসা কবুতর।
এই যে এটা গেমে আসা কবুতর ওর, এই যে দেখেন সিল, দেখছেন এখনো সিল আছে গায়ে, এ হচ্ছে সিল, এবছর গেমে আসা এটা।
হলুদ চোখের কবুতর।
তারপরে এটা এবার বড় বাচ্চা,
এবার করা বাচ্চা, এই যে এবার করা একটা বাচ্চা ওর বাসার। এই যে গেমে আসা আর কবুতরগুলো দেখি। ওরা নাহিদের মধ্যে এখানে 41 কিলো একটা গেম হয়েছিল, তো এটা হচ্ছে, এটাও গেমে আসা কবুতর না?
এটা গেমে আসা কবুতর।
এই যে আরেকটা গেমে আসা কবুতর। এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের চোখ হলুদ হয়, হ্যাঁ, এই আর কি রাজশাহীর গিরিবাজ, এবং এগুলো সবগুলা কবুতর কিন্তু ডিগবাজি দেয়। ওকে, এই যে এটাও গেমে আসা কবুতর,
ক্যাট ব্ল্যাক দিয়ে আছে।
এটাও একটা গেমে আসা কবুতর। এটা হচ্ছে উধা কবুতরের একটা বাচ্চা, চোখ মোটামুটি বেশ সুন্দর। চোখগুলো আস্তে আস্তে সাদা করে ফেলো, যদিও তোমাদের ওখানে ট্রেডিশন হইতেছে তোমার মনে করো এই হলুদ চোখের, কিন্তু আসলে সবার আমরা যারা কবুতর রেস করতেছি তাদের মূল কিন্তু হচ্ছে তোমার এই সাদা চোখ। তো এই জিনিসটা তো আসলে মানতে হবে। এটা এবারের বাচ্চা, এটাও হলুদ চোখ, সব হলুদ চোখ, সব হলুদ চোখ, খালি হলুদ চোখ। এটা কি উধার বাচ্চা? উধার বাচ্চা কি এবার কি কালো চোখ হয়েছে নাকি? আমরা এই গেন্দা কালারটা আছে না, এটাকে ওরা উধা বলে। এবার হচ্ছে কালো চোখ। হ্যাঁ, এটি কোনোভাবে ইনব্রিড খাইছে নাকি? হ্যাঁ,
না না না,
তাহলে এরকম লালটা লালচে চোখ কেন? বাচ্চাগুলোর চোখগুলো একটু লালচে লালচে লাগতেছে, মাখরা হইলেও কেমন জানি লালচে লালচে। দেখি।
এগুলো এবার এটা বাচ্চা।
আচ্ছা, এটা কোন কবুতরের বাচ্চা? তিলালা নরের বাচ্চা। এটা কি উঠতেছে?
না না, উঠছে না। এখন তো কবুতর লফটে লাগিয়ে উড়াবো।
হ্যাঁ,
এটা এবারের বাচ্চা।
আচ্ছা, এইটাও এবারের বাচ্চা, এই যে এবারের বাচ্চা। আচ্ছা, যাই হোক দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রিয়েলের এই লফটার জন্য অবশ্যই দোয়া করবেন যেন এই ছাদ থেকে আরো ভালো কিছু রেজাল্ট হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।